যখন তুলে নিয়ে গেছে ওদের কত বাচ্চাও রেখে গেছে, কত বয়স্ক মা বাবাও রেখে গেছে।
সে ওইখানে কাঁদতে কাঁদতে না খেয়ে মারা গেছে।
না খেয়ে মারা গেছে।
ওই ওর মধ্যে,
ওর মধ্যে।
হ্যাঁ, ওর মধ্যে,
জঙ্গলের মধ্যে।
হ্যাঁ,
জঙ্গলের মধ্যে।
আচ্ছা, ধরেছিল কাকে?
তারপরে
এনাকে ধরেছিল?
না না না,
না না, ওই কৃষ্ণপদ যিনি, ওই যে বাড়িতে যাবো বলে আমরা।
আচ্ছা,
যাদের যেখানে যাবে বলছে না কৃষ্ণপদ মন্ডল, ও দেবো না।
আচ্ছা, মিনবাগদা ধরতে গিয়ে হয়েছে।
হ্যাঁ, মিনবাগদা গিয়ে ধরতে গিয়েছিল এখানে আমাদের অপোজিটে।
মরিচঝাঁপি যেটা জঙ্গল। আচ্ছা আচ্ছা
আগে তো বহু লোক যেত, হ্যাঁ, এখন সেটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা। এই মরিচঝাঁপি জঙ্গলটা মানে আপনারা যখন একটা মানে যে আন্দোলন হয়েছিল যে মরিচঝাঁপি, ওই সময় কি আপনারা সব এখানেই ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওই ঘটনাটা জানেন যে কি হয়েছিল মরিচঝাঁপিতে?
যখন শরণার্থী এসেছিল দণ্ডগ্রামের থেকে, তখন ওরা তো এখানে বসতি করেছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একদম রাস্তা রাস্তা সব দেওয়া হয়ে গেছিল ওদের।
মানে জঙ্গলের ভিতরে কি গেলে এখনো রাস্তা পাওয়া যাবে বা বাড়ি?
রাস্তাটা একদম মানে একদম আছে বললে হবে না, অল্প অল্প আছে, হ্যাঁ,
জঙ্গলের ভিতরে রাস্তা আছে, আছে তো, সমান
আচ্ছা আচ্ছা।
তার উপরে গাছ হয়ে গেছে।
হয়ে গেছে।
ও
হ্যাঁ, আর ওদের ওখানে না না, ওদের ওখানে ডাক্তারও এসেছিল,
বাড়ি আছে নাই, লোকে গল্প করে। আগে আমরা রাস্তাতে হাঁটতাম, আগে ওর ভিতরে
আচ্ছা।
তারপরে টিউবওয়েল বসেছিল, সব কিছু ব্যবস্থা হয়ে গেছিল ওদের।
বড় পুকুর টুকুর আছে,
কাকা একটু তুমি একটু বলো।
হ্যাঁ, আপনারা তো জানবেন
দাদা তো বেশি জানবে।
হ্যাঁ,
যেহেতু এই যে মরিচঝাঁপির ঘটনাটা আপনারা ওই সময় মানে ওই সময়টা একটু যদি ঘটনাটা বলেন যে কি।
তারপরে তারপরে সরকার থেকে ওদের তুলে নেওয়ার ব্যবস্থা করলো, ওরা তো মোটে যাবে না।
হুম।
তারপরে ওরা খুব জোর করে তুলে নিয়ে গেল, যে কাঁদিনি গ্যাসটাই দিয়ে ওদেরকে তোমার ইয়ে করে ফেললো, অজ্ঞান করে ফেললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে লঞ্চ বোটে তুলে নিয়ে চলে গেল।
তো ওই যে শরণার্থীগুলো এসেছিল ওগুলো কোথা থেকে?
দণ্ডগ্রাম
দণ্ডকাণ্ডটা বলতে কি মানে
ওরা প্রথম তো ওদের বাংলাদেশে বাড়ি ছিল।
বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশ থেকে সব এসে এখানে
বাংলাদেশ
হ্যাঁ হ্যাঁ, ওখানে তাঁবু করলো।
বসতি করবে। হুম।
হ্যাঁ, মানে ইন্দিরা তখন ছিল, ও যখন ওরা এবারে পার হলো তখন উনি নিয়ে ওখানে সব তাঁবু করে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাঁবুতে বেশ প্রায় 8-9 মাসের মতো রাখলো।
আচ্ছা।
তারপর ওখান থেকে মানে বেরিয়ে আসলো এখানে।
হুম
তার মানে ওই যে ওটা তখন ইয়ে ছিল, মানে ওদের,
পায়ে লাগবে, এদিকে ধুয়ে দেবো।
জ্যোতিষ সেটা বলে তো,
হ্যাঁ
কিছু দিয়েছে
জ্যোতিষ সেটা বলে তো,
হ্যাঁ হ্যাঁ, জ্যোতি বসু
যদি বসু।
হুম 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 হুম।
ওই পাড়া
চক্রান্তে আসলো সুন্দরবনে।
খাইতে দিল,
আচ্ছা
মানে দণ্ডগ্রাম বলে যে জায়গাটা, ওই
প্রথম আসলো
কালো দিল, ও বাঁধাকো
জায়গাটাতে কোনো বসতি ছিল না।
আচ্ছা।
মশে
হ্যাঁ, এদেরকে ওখানে মানে
হুম।
বসবাস দেবে বলে ওদের কথা ছিল,
হ্যাঁ, ওদের নিয়ে গেছিল,
দেখদিন বাঁচে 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 না আলি তখন
কিন্তু ওই জ্যোতি বসুর চক্রান্তে ওরা আইলো যে মরিচঝাঁপিটাকে আবাদ করে ওরা নিয়ে নেবে।
বসবাস করবে,
তো তখন তো মরিচঝাঁপিতে তো জন্তু জানোয়ার সবকিছুই ছিল।
সবই ছিল।
সব ছিল, সব ছিল।
কত প্রাণ গেছে, কত মানে যখন তুলে নিয়ে গেছে ওদের কত বাচ্চাও রেখে গেছে, কত বয়স্ক মা বাবাও রেখে গেছে,
সে ওইখানে কাঁদতে কাঁদতে না খেয়ে মারা গেছে
না খেয়ে মারা গেছে।
ওই ওর মধ্যে।
ওর মধ্যে।
হ্যাঁ, ওর মধ্যে,
জঙ্গলের মধ্যে।
হ্যাঁ, মানে বেরিয়ে যাবার পরও অন্তত 1-2 মাস 2.5 মাস পর্যন্ত কান্না ছুটছিল।
জঙ্গলের মধ্যে রাতের পর রাত ধরিয়ে দিয়েছে।
তাহলে ওরাই মুড়ি কি ওই বানর তৈরি হয়ে নাকি ঘর বাড়ি ধরিয়ে দিয়েছে,
গাছ গাছাল সব ধরে দিয়েছে, শুকনো যে ইয়ে সব বাসা বাড়ি হ্যাঁ পুড়িয়ে দিয়েছে। আমরা এপার থেকে দেখতাম
ওগুলো ওই পুড়িয়ে দিয়েছে, ওগুলো কারা করেছিল?
ফরেস্টের ডিপার্টমেন্টের থেকে।
ও আচ্ছা, মানে এখানটা বসতি করতে দেবে না যার জন্য।
দেবে না।
তো আপনারাই ধরো কাছাকাছি ছিলেন, এত কান্নাকাটি আসতো, আওয়াজ আসতো, শুনতে পেতেন?
টুকটুক কান্নাকাটি পাওয়া যেত, কিন্তু আমাদের তো পার হতে দিত না।
হ্যাঁ, আমরা তো শুনতে পেতাম। ওরা এপারে আসতো, ওরাও আসতো, এপারে আসতো।
ও আচ্ছা আচ্ছা
ওরা আসতো,
আচ্ছা, ওরাও তোমার চুরি ডাকাতেও শুরু করেছিল এখানে।
আচ্ছা আচ্ছা।
ওরা বেশ বদমাইশি করেছে, না খাতে পারলে কি করবো রে মা,
না না খাতে পেরে কি করবে?
ও এপাশে এসে অত্যাচারও করতো মানুষের।
আমাদের এখানে তোমার সব কিছু হয় তো, আমাদের মানে সবজি, তোমার এই
ধান টান সব সবজি।
হুম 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 হুম।
খাদ্য খরচ সব আমাদের এপারে। তাহলে ওপারে তো কিছু নেই, তাহলে আমাদের এপারতে এসে নিয়ে যেত, চুরি ডাকাতি করতো।
আচ্ছা, তো এখনো কি ওখানে গেলে বা যেসব গাছ বলো ঘর বাড়ি এখনো কি এখনো দেখা যায়?
ঘর বাড়িগুলো নেই,
ঘর বাড়ি
দেখা যায় না, না
ঘর বাড়ি নেই, রাস্তা টাস্তাগুলো সব এ হয়ে গেছে।
পাওয়া যায় না।
এখন এখন এরকম সমান হয়ে গেছে।
রাস্তাগুলো কারা করেছিল?
ওই
ওরাই
ওরাই করেছে
ওরাই বানিয়েছিল সব।
করেছিল।
কিসের রাস্তা ওটা? মানে
মাটির রাস্তা,
ওর মাটির রাস্তা।
যে
মাটির রাস্তা।
এই যেরকম মাটির রাস্তা করা ছিল না, এইরকম মাটির রাস্তা
রাস্তা করলো পাকা রাস্তা।
এখন সব মাটির সঙ্গে বৃষ্টির সঙ্গে মিশে মিশে মিষ্টি মিশে মিশে ঘাস ফাস হয়ে
এই ফুলের চারা কোনো কিনে রইলি
হ্যাঁ, সে মানে গাছের শিকড় টিকড় ভেঙে নষ্ট,
জঙ্গল মতন সে।
আচ্ছা।
আচ্ছা, তখনকার
জলে ডুবে যেত তো।
আমাদের কাঁকসা নদী বলে একটা নদী আছে এখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাঁকসা
এই পাশে।
কাঁকসা কাঁকসা খাল, কাঁকসা
কাঁকসা কাঁকসা।
ওর ভেতরে যে ফরেস্ট ডিপার্টমেন্ট একটা ইয়ে করেছে,
হ্যাঁ,
অফিস স্পট মতন থাকে।
স্পট করেছে, ওখান থেকে বেশ কিছু দূরে গিয়ে তোমার একটা কন্যার আছে, একটা খাল ঢুকে গেছে, আর তোমার ডাইনি চলে গেছে আমাদের কাঁকসা নদী।
হুম।
ওই কন্যারে তোমার টিউবওয়েলটা সব বসছিল, ডাক্তার ঘরটা সব হয়ে গেল ওখানে।
এই বাপরে, মানে আপনারা জঙ্গল করতে গিয়ে সেগুলো দেখেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা তখন তো যাতায়াত আমাদের,
ডক্টর বসতো ওখানে, ডক্টর বসতো,
বসতি হল লোক বসতি হলে
বসতি
ডক্টর হয়ে যেত,
বসতে হবে।
হলেই তো সবকিছু থাকবে,
ডক্টর বসতো ওখানে।
হ্যাঁ ওদের কাছে
হ্যাঁ, ডক্টর বসে, ওদের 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 ডক্টর ওরা
বুঝতে পেরেছি।
মানে ওরা এসছে, ওরা কামার কুমার
ও, ওদের ডক্টর
সবই ছিল,
সমস্ত কিছু নিয়ে এসে
সব রকম
সবই ওদের,
বসতি।
মানুষ নিয়ে এসেছিল।
সবই
সব বাংলাদেশ থেকে সব পেরিয়ে চলে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ থেকে।
ময়রাটারা বেড় করিয়ে,
হুম।
ডাক্তার
মিষ্টি বানানো ময়রাটারা সব বেড় করিয়ে ওরা সবাই এসেছিল।
আচ্ছা, মানে ওরা এখানে একটা বসতি স্থাপন করবে বলে মোটামুটি যেরকম সমস্ত কিছু নিয়ে এসেছিল।
হুম,
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে, ওরা তো যেহেতু আমাদের দেশের লোকজন নয়,
না,
না
ঠিক আছে, এবার ব্যাপার হচ্ছে যে ওরা বাংলাদেশ থেকে চলে আসলো কি কারণে ওইভাবে, যে
ওই
ওই যে আমাদের,
অত দলবল বেঁধে?
যদু বসুর আমলে যে যুদ্ধটা হলো,
আচ্ছা, ওই ওই আপনার যে সময় হিন্দু
ওই যুদ্ধের আমলে তো তখন ওটা বড় হলো না, ওই ওটা বড় বলতো না,
মুসলিম যে সময় রাইটটা লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ
ও সেই আমলে সব খুন খারাপই হতে লাগলো, মারলো মোল্লারা,
হ্যাঁ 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 হ্যাঁ, তখনই ওরা ভয়ে।
বাংলাদেশে মুসলিমরা হিন্দুকে উপর অত্যাচার করতো, তাই হিন্দুরা সব চলে এলো পরে।
তাই ওরা নৌকো করে বেরিয়ে।
আচ্ছা আচ্ছা, বুঝতে। আচ্ছা, তখনকার দিনে বাঘ টাগ পেরিয়ে আসতো এই লোকালয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসতো তো।
এর আগে পার হতো, এই কয়েক বছর, হ্যাঁ,
এই তো নেট, যে নেটটা দিয়েছে না,
হ্যাঁ হ্যাঁ,
2-5 বছর
নেটটার জন্য একটুখানি মানে আমরা বেঁচে গেছি, এখন আর আসে না।
মানে এখন আর হয় না, মানে আগে এসে খুব ক্ষতি করেছে না,
হ্যাঁ, আগে আগে ক্ষতি করতে হবে।
সর পার হইলে একবার আমি তাই দিছিলাম।
হ্যাঁ,
ওর হরিণ সব রকম পারে।
সব রকম পেরিয়ে আসতো। হ্যাঁ?
হ্যাঁ,
হুম।
হরিণ পার হতো, শুয়োর পার হতো,
আর তখন নদীটা এত বড় ছিল না, এ ভেঙে বড় হয়ে গেছে।
ও, মানে ভেঙে ভেঙে এদিকে সরে এসে, আরো ছোট ছিল তখন নদী।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাড়া বা ঘর বাড়ি অন্তত 3 বার বাদ গেল।
একদম ছোট ছিল।
ও বাবা, মানে আমাদের এই বন্যা হয়ে হয়ে না?
আমাদের নদী রাস্তাতে যদি
বন্যা হয়ে নেই, নদীর কবলে, নদীর ভাঙনে চলে যাচ্ছে।
ভাঙন উঠে, এই নদী ভাঙন।
ও আচ্ছা
আমাদের নদী রাস্তাতে যদি হাঁক দেওয়া হতো তো ওই নিচের নদীর থেকে শোনা যেত না, এতটা জঙ্গল ছিল এপারে, এই আমাদের এই মানে শহরের পারে।
আচ্ছা,
হ্যাঁ, এতটা জঙ্গল ছিল, নদীটা ছোট ছিল,
নদী খুব ছোট ছিল, মানে জঙ্গলে ওপাশ থেকে গিয়ে যদি আমরা হাঁক দিতাম এপারে মানুষ শুনতে, মানে কাছাকাছি
এ শুনতে পেত না।
আচ্ছা।
ছিল, শুনতে পেতে হয়তো।
জঙ্গলটা এমনটাই, এই জায়গাটা, এই নদীটা এত ছোট ছিল, এই নৌকো আমরা সোরা বলি, এই সোরার থেকে নৌকো এরকম ঠেলে লাভিয়ে দিলে নদীর বারনা যেত আর সিঁড়িটা বাকি থাকতো ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আর সেই নদী পার হতে গেলে এখন ঘন্টার পর পর যাচ্ছে।
আচ্ছা, বুঝতে পেরেছো। এখন ঘন্টা, ও তার মানে কতটা
তার মানে নদীটা ভেঙে আমাদেরই এই ক্ষতি হয়েছে, বড় হয়ে গেছে আমাদের ভেঙে
বুঝতে পারছি যে মানুষ যত ঘর বাড়ি যত জমি জায়গা ছিল সব তো সব
ওর মাথাটা
সব বাদ।
চলে যাচ্ছে।
পোকা নাকি লেগে গিয়ে দেখো।